আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হাইব্রিড যাবার পারফেক্ট মাটি কী করে বানাবে আর এটাকে পোকামাকড়ের হাত থেকে কি করে রক্ষা করবে এই মাটির সাহায্যে। মাটির মধ্যে এমন একটা জিনিস মেশাবো যার জন্য কিন্তু একদম রুট থেকেও কিন্তু তোমাদের গাছ হেলদি থাকবে আর রুটেও কিন্তু কোনো রকমের পোকামাকড়ের আক্রমণ হবে না। যখন আমরা গাছটা তো লাগিয়ে নিই, আমরা শুধু ওপরের পরিচর্যা করতে পারি, রুটের ভেতরের কিন্তু তেমনভাবে পরিচর্যা করতে পারি না। যখন তোমরা মাটিটা বানাবে তখন যদি পারফেক্ট রুটটার মাটিটা তৈরি করে নাও, তাহলে কিন্তু রুট থেকে আর ওপর থেকে দুটো দিক থেকে গাছটা কিন্তু যথেষ্ট পরিমাণে হেলদি থাকবে। দেখতে পাচ্ছ কত পরিমাণে পোকা মানে পিঁপড়ে রয়েছে। এই পিঁপড়েও কিন্তু অনেক সময় রুট নষ্ট করে দেয়। চলো তাহলে প্রসেসটা শুরু করি। এই মাটির টবের মধ্যে আজকে আমি গাছটা লাগাবো। আর মাটির জন্য আমি বানিয়ে নেব যে তোমার গার্ডেনের যে তোমার বাড়ির যে মাটি থাকে ওই মাটি নেবে, বালি নেবে, সর্ষের খোল নেবে, কাঠের গুঁড়ো যদি থাকে নেবে, কাঠের গুঁড়ো যদি না থাকে তাহলে শুকনো পাতা নেবে। আর ওর ভেতরে মিশিয়ে দেবে এক চামচ কি দেড় চামচ হলুদ। হলুদ কিন্তু খুবই ভালো। হলুদ যখন কোনো রকমের পোকামাকড় লাগে অনেক সময় কিন্তু হলুদ আমরা ছিটাই গাছের ওপরেই, যাতে পোকামাকড়গুলো আর না আসে। সেটাই যদি আমরা রুটের নিচেও মানে মাটির ভেতরেও যদি আমরা এই প্রসেসটা অ্যাপ্লাই করি তাহলে ভাবো রেজাল্টটা একদম নিচের থেকেও ভালো আসবে। আর বালিটা কেন মেশাতে বলি, কারণ বালি দিলে মাটি একটা অপরের সাথে লেগে যায় না, ঝরঝরে থাকে, জলটা দাঁড়ায় না। আর এক সময় গিয়ে যদি জলটা দাঁড়িয়ে যায় রুটও তোমার ভালোভাবে গ্রো করবে না, আস্তে আস্তে কিন্তু পচন ধরতে শুরু হয়ে যাবে। আর যদি পারো তোমরা মাটির টবটা ইউজ করো, কারণ প্লাস্টিকের টব নিলে যত টেম্পারেচার হাই হবে তত কিন্তু তোমার রুটের ওপরেও কিন্তু প্রভাব পড়বে আর রুটটাও কিন্তু সেরকমভাবে গ্রো করবে না। চলো তাহলে মাটিটা বানিয়ে নিই আজকে। আর সর্ষের খোলের কথা কিছু বললামই না, সর্ষের খোলের মধ্যে রয়েছে A to Z good quality গাছের জন্য, ঠিক আছে? তো তোমরা এটা স্প্রে করেও দিতে পারো লিকুইড হিসেবে, বা এমনি গুঁড়ো করেও দিতে পারো। আগে ড্রেন হোলসটা ভালো করে বন্ধ করে নেবে, তারপরে কাঠের গুঁড়োগুলো দিয়ে নেবো। কাঠের গুঁড়ো দিলে জলটা কিন্তু একদমই দাঁড়াবে না এখানে। আর হচ্ছে হাওয়া বাতাস যে তোমার প্রভাবের যে জায়গাটা সেটাও যে খুব সুন্দর থাকবে আর সুন্দরভাবে কিন্তু গাছটা তোমার বেড়ে উঠবে। মাটিটাকে ভালো করে মিক্স করলাম, মিক্স করে এবার টবের মধ্যে দিয়ে দেবো। তারপর কিন্তু আমি ওই যে গ্রো ব্যাগে যেটা রয়েছে তার কিন্তু রুটে আমি একটু ডিস্টার্ব করব না, রুটের মাটি আমি ছাড়াবো না, আমি ওইভাবেই কিন্তু গাছটা আমি বসিয়ে দেবো। কারণ নার্সারিতে যখন এই গাছটা তৈরি করে না তখন কিন্তু অনেক সুন্দর প্রসেসে এরা এই মাটিটাকে তৈরি করে। আর এই মাটিটাকে ছাড়িয়ে ফেলার মতন ভুল তোমরা করো না।
এই মাটিটাও কিন্তু তোমরা যে যেটা বাড়িতে বানাচ্ছ তার থেকে কিন্তু অনেক গুড গুড কোয়ালিটির মাটি এটা থাকে। তাহলে আমি কোনো রুটেরই আমি কোনো গাছেরই এইভাবে আমি ডিস্টার্ব করি না, আমি এইভাবেই লাগিয়ে নিই। তোমরাও কিন্তু এই প্রসেসটা ফলো করো। তারপরে জল দিয়ে এক সপ্তাহ মতন একদমই ছাওয়া জায়গায় রেখে দেবো, তারপর রোদের মধ্যে রাখবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এইটুকুনি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, ভালো থেকো।